মহিলা কমিশন এসসি এসটি এস যত কমিশন আছে কারণ পশ্চিমবাংলায় এই সমস্ত গরিব মানুষরা এবং মহিলারা দ্বারা শিশুরা বারবার অত্যাচারিত হয়েছে বহুবার কোর্টেও গেছেন কোর্ট ক্ষতিপূরণ দিতে বলেছে তাও দিতে চায়নি দিয়েওছে কিছু জায়গায় এই সরকার বারবার এই অমানিক কাজ করেছে তাই সারা ভারতবর্ষের দৃষ্টি এখানে এবং সরকারি ব্যবস্থায় সাংবিধানিক ব্যবস্থায় যা যা হতে পারে সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে অপমান করেন এসে দেখা করেন কেন্দ্রীয় দলকে কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেন না তদন্ত করতে দেন না কেন্দ্রীয় দল পঞ্চায়েত দুর্নীতি তদন্ত করতে হলে তার পার্টির লোকেরা ঘিরে ধরে বিক্ষোভ করে মারপিট করে আপনি সেখানে কি আশা করতে পারেন কিন্তু সাংবিধানিক ব্যবস্থার মধ্যে যা করা সেটাই হচ্ছে মুসলিমদের মহিলাদের দিয়ে সাঁতার জাতীয় মহিলা কবিষয় অভিযোগ কোণালের সন্দেশখালির ছায়া দেখছেন গড়ে কথা পাল্টা কোণাল তো আজকাল দিব্য দৃষ্টি পেয়েছেন না এখানে কি হচ্ছে দেখতে পান সন্দেশখালি কি হচ্ছে সিরিয়া আর পাকিস্তান বাংলাদেশ ওখানে খালি কি হচ্ছে দেখতে পান না কি অবস্থায় আছেন মুর্শিদাবাদে হিন্দুরা সেটা দেখতে পান না লন্ডন আমেরিকা সব দেখতে পাচ্ছেন দিব্যদেশি সঞ্জয়ের মতো এত মিথ্যা কথা বলছেন আর যেমন লোকের সঙ্গে থাকবে সেরকমই তো প্রকৃতি হবে আর হিন্দু মুর্শিদাবাদে বড় কেন্দ্রীয় বাহিনী সরে গেলে থাকতে পারবে না খুব বিরোধী করবে ঠিকই বলেছেন উনি তো গেছিলেন শুভেন্দ্রবাবু নিজে গেছেন মোথাবাড়িতে যেখান থেকে হিংসাটা শুরু হয়েছে এবছর রামনবমীর আগে এবং তাকে যেতে কোর্টের পারমিশন নিয়ে গিয়ে ওখানে সেই পীড়িতদের কাছে আর্থিক সাহায্য তুলে দিয়েছে এটা সম্ভব হয়েছে তো তিনি তার দায়িত্ব করেছেন এবং তার বলার অধিকার আছে বলছেন আর উনি বললে এটা মানুষ জানবে শুনবে আপনারাও নিউজ করবেন তার জন্য আমরা মিছিল মিটিং এর মাধ্যমে প্রতিবাদ করছি বিরোধী দল এটাই করতে পারে যতটা সম্ভব কেন্দ্র সরকারকে রিপোর্ট দেওয়া আর তাদের কাছে দাঁড়াওয়ার চেষ্টা করা আমাদের এম গেছেন ত্রাণ দিতে পাল্লালপুরে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না আমরা আর কি করতে পারি কিন্তু ছেড়ে দেবো না শেষ পর্যন্ত অনেকদিন বলে যাচ্ছেন গল্প মানুষ বিশ্বাস করে না তাহলে তো বিজেপি বাড়তো না এখানে বিজেপি জিততো না আজ লোকে বিজেপি ঝান্ডার তোলায় কেন আসছে আমি আপনাকে বলছি এই যে রামনবমীর এত শোভাযাত্রা এত হাজার লক্ষ লক্ষ লোক রাস্তায় নামলো হঠাৎ কি ভক্ত হয়ে গেল সবাই যদি হয়েছে কেন হয়েছে রামই আমাদের পরিত্রাতা এখন তাই লোকে ইনডাইরেক্টলি এই সরকারের বিরুদ্ধে বিরোধ প্রদর্শন করছে অনেকে রাজনৈতিক পার্টিতে যান না রাজনৈতিক ঝান্ডার নিচে যান না রিস্ক আছে তাই গেরোয়া পাতাকাকে তুলে নিয়ে প্রতিবাদ দেখিয়েছে তাই লক্ষ লক্ষ লোক অবস্থায় নেমেছে এটা দেওয়ালের লিখন মমতা পড়ে নিন চলো